দেখো ছাব্বিশ নম্বর অঙ্কটি আমরা করব। ছাব্বিশ নম্বর অঙ্ক এখানে বলছে এ সমান এত এবং বি সমান এত দেওয়া আছে, তাহলে এ বি এর মান কত? আগের অঙ্কটার মতোই করব, দেওয়া আছে এ বি তুলে নেব, এ সমান দেওয়া আছে A square minus A B plus B square, R B সমান দেওয়া আছে এটা এ প্লাস বি। ওকে, তাহলে এখানে বলছে এ বি সমান কত, আমি এখানে লিখব অতএব এ বি। এবার এ এর মান এইটা, এই মানটা আমরা বসিয়ে দেবো। তাহলে এ এর মানটা হচ্ছে A square minus A B plus B square, এটা লিখে নিলাম। তারপরে খেয়াল করে দেখো এখানে যেটি আছে সেটি বসাবো এ প্লাস বি, যেহেতু এখানে গুণাকারে ছিল আমিও ব্র্যাকেট দিয়ে গুণাকার বানিয়ে নিলাম। এখন দেখো সেই পঁচিশ নম্বরটার অঙ্কটার মতো একই রকম করব। প্রথমে এ স্কোয়ার দ্বারা এই এর সাথে গুণ করব, তাহলে হবে হচ্ছে এ কিউব, আবার এ স্কোয়ার দ্বারা এই বির সাথে গুণ করব, তাহলে হবে হচ্ছে এ স্কোয়ার বি। এইবারে গুণ করবো মাইনাস এ বি দ্বারা এই এর সাথে, তাহলে হবে মাইনাস এ স্কোয়ার বি, আবার এই মাইনাস দ্বারা গুণ করবো পরেরটার সাথে, তাহলে এটি হবে হচ্ছে মাইনাস এ বি স্কোয়ার। এবারে যে বি স্কোয়ার দ্বারা এর সাথে গুণ করব, সেক্ষেত্রে আমাদের হবে হচ্ছে এ বি স্কোয়ার, আবার বি স্কোয়ার দ্বারা এই বির সাথে গুণ করলে হয় প্লাস বি কিউব। খেয়াল করে দেখো এবারে A square B A square B কেটে গেল, আর A B square A square কেটে গেল। আমরা কাটবো না, আগেরটা বলেছি যে কাটলে অঙ্ক কাটার মতো হয়ে যায়, সেজন্য না কেটে একবারে বাদ দেবো। অর্থাৎ এ কিউব বাদ থাকলো এইটা আর এই যে এটা, তাহলে এটা প্লাস বি কিউব, এই দুটো বাদ থাকলো। এখানে বলছে এত এর মান কত, অর্থাৎ এত এর মান হচ্ছে এ কিউব বি কিউব, এটাই হচ্ছে উত্তর। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো।